আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পে সাতাশ এবং আঠাশ নম্বর পার্ট। আর কালকে আমি বলছিলাম যে গল্পটা শেষ করে দিব, কিন্তু তোমরা সবাই কমেন্ট করছো যে গল্পটা শেষ করেন না। তো আপনাদের জন্য গল্পটা শেষ করতেছি না, গল্পটা কন্টিনিউ থাকবে। তো চলুন বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। মাইশা আপু বলল, আব্বু অনেক মনে হয় ভয় পাচ্ছে, তবে আমি এটুকু বলতে পারি অনেক অনেক ভালো ছেলে আর অনেকের পরিবারও। আমি বললাম, না আপু তুমি ভুল বুঝছো, আমি আর আশা শুধুই ফ্রেন্ড। মাইশা আপু বলল, তাহলে আব্বুকে কি বোঝানোর জন্য তোমাকে ডেকেছে আশা? আমি বললাম, আশার সাথে রিমির মামাতো ভাই হৃদয়ের রিলেশন, হৃদয় জাপান থাকে, অনেক বড় চাকরি করে। আমার কথা শুনে আঙ্কেল আর রেগে যাওয়ার লোকগুলো মুহূর্তেই শীতল হয়ে আসলো। আঙ্কেল বলল, ও আচ্ছা, তাহলে ছেলেটাকে বলো অভিভাবক নিয়ে আমাদের বাসায় আসতে। আমি বললাম, ছেলেটার আব্বু আম্মু কেউ বেঁচে নেই, রিমির আব্বু আম্মুই ছেলেটার অভিভাবক। আঙ্কেল বলল, ও আচ্ছা ঠিক আছে, ছেলেটাকে দেশে আসতে দাও, তারপর আমাদের বাসায় আসতে বলো। আমি বললাম, আশা বললাম না আঙ্কেল রাজি হয়ে যাবে, শুধুই ভয় পাচ্ছিলি। আশা আস্তে আস্তে বলল, কখন বলছিলি, তুই তো ভয়ে আসতেই চাসনি। আমি বললাম, আসলাম তো। বিদায় নিয়ে বাসায় এসে রিমিকে খবরটা দিলাম। রিমি অনেক খুশি, হৃদয় ভাইয়া কাল আসবে, মনে হয় বিয়ে হয়ে যাবে। পরের দিন সকালে হৃদয় ভাইয়া চলে আসলো। আঙ্কেল আন্টি পুরাই সারপ্রাইজড, না বলে চলে এসেছে। হৃদয় ভাইয়াকে প্রশ্ন করা হলো কেন না জানিয়ে আসলো সে। হৃদয় ভাইয়া সরাসরি বলল, বিয়ে করতে এসেছে। আঙ্কেল আন্টি খুশি, কিন্তু মেয়েকে যখন জানতে পারলো আশা, তখন তো আরও বেশি খুশি হয়ে গেল। আমি কিছু না করেই আশা হৃদয় ভাইয়ার কাছ থেকে অনেক ধন্যবাদ পাচ্ছি। দুই পক্ষের সিদ্ধান্তে আশা হৃদয় ভাইয়ার বিয়ে ঠিক হয়ে গেল। একমাত্র মেয়ের বিয়ে ধুমধাম করেই হবে, কিন্তু আমরা কোন পক্ষের বুঝে উঠতে পারছি না। একই কাছাকাছি বিয়ে বাড়ি, দুই বাড়িতেই আছি, তবে আশার বাড়িতে একটু বেশি থাকা লাগছে। রিমি তার নিজের বাসায়, আত্মীয় স্বজন দুই বাড়িতে এসে ভিড় করেছে। সন্ধ্যায় আশাকে হলুদ দেওয়ার জন্য বরপক্ষ হতে কোনো পক্ষে বাড়ি যাচ্ছি। আশাদের বাড়ি এসে দেখি সুমি আপুর সাথে দুলাভাই চেয়ারে বসে আছে। দুলাভাই আমার সামনাসামনি। মুহূর্তের মধ্যেই যেন দুলাভাইয়ের হাসি মাখা মুখটা চুপসে গেছে। আমি দুলাভাইয়ের সামনে গিয়ে মুখে হাসি নিয়ে বললাম, কেমন আছেন দুলাভাই? দুলাভাই আমার কথার কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে কান্না করতে শুরু করে দিল। দুলাভাইয়ের এমন ব্যবহারে আমি হতভম্ব প্রায়। দুলাভাই কাঁদছে কেন? আমি হাসি মাখা মুখ নিয়ে বলছি, কাঁদছেন কেন দুলাভাই? আমাকে তো অপবাদ দিয়ে বাসা থেকে বের করিয়ে দিলেন, সুখে আছেন তো? দুলাভাই বলল, অনিক আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। দুলাভাইয়ের কথা শুনে আপু তো প্রায় অবাক হয়ে তাকিয়ে আছে। আমি বললাম, কি ভুল করেছেন আপনি? আপনি আর মিথিলা মিলে আমার জীবন থেকে বাবা মায়ের আদর কেড়ে নিয়েছেন, এগুলো কি ভুল বলবেন? আমার চোখ দিয়েও পানি চলে আসলো। দুলাভাই বলল, অনিক তোমার সাথে আমার কথা আছে, সুমি আমাকে একটু নীরব জায়গায় নিয়ে যাও তো। দুলাভাইয়ের সাথে নীরব জায়গায় আসলাম, শুনতে চাই দুলাভাই কি বলতে চাই।
দুলাভাই বলল, অনিক, তোমার বাসা থেকে বের হতে মিথিলার কোনো হাত ছিল না। মিথিলা তোমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমার কথাই মিথিলা সব করতে বাধ্য হয়েছে। দুলাভাই কথাগুলো বলছিল আর কান্না করছিল। আমি বললাম, কি বলছেন আপনি? মিথিলা বাধ্য হয়েছে মানে? মিথিলাকে নিয়ে কত ভুল ধারণা করেছিলাম। দুলাভাই বলল, হুম, আমি মিথিলাকে প্রথমে প্রেমের অফার দিই, তারপর আমার সাথে শারীরিক সম্পর্ক জড়ানোর জন্য নানাভাবে ভয় দেখাই। এক পর্যায়ে মিথিলার বোনকে মেরে ফেলার হুমকিও দিই। সেই ভয়ে মিথিলা শুধু একবারের জন্য রাজি হয়ে যায় নিজের বোনকে বাঁচাতে আর সংসার রক্ষা করতে। দুলাভাই কত নিম্নমানের ছিল। আপু পাশ থেকে এই কথা শুনে আটকে ওঠে আর চোখ বেয়ে পানি পড়তে থাকে। দুলাভাই বলল, যখন আমার আর মিথিলাকে তুমি দেখে ফেলো, আমিও মিথিলা অনেক ভয় পেয়ে যাই। তারপর মিথিলাকে এই অভিনয় করতে বলি। মিথিলা ভয়ে এইসব কিছু করেছে। পরে যখন তুমি বাসা থেকে চলে গিয়ে ভিডিও দেখাও, আমি ভয় পেয়ে মিথিলাকে নানাভাবে ভয় দেখাতে শুরু করি, যেন মিথিলা এই সত্যটা কারো কাছে না বলে। আমি বললাম, আপনি এত নিচে নামতে পারলেন? আপনার জন্য আমার প্রথম ভালোবাসা মিথিলাকে হারিয়েছি, যাকে ভালোবেসেছিলাম তাকে ঘৃণা করেছি। সাজানো সংসারটা অন্ধকার নেমে এসেছে। আমার মা দিনরাত কেঁদেছে। আমি এই বয়সে বাসা ছাড়া হয়েছি, কিন্তু আজ কেন এসব বলছেন? আমার চোখ দিয়ে পানি পড়ছিল। দুলাভাই বলল, আজ আমি বুঝতে পারছি পাপ বাপকেও ছাড়ে না। সেদিন একটা অ্যাক্সিডেন্টে আমার পা চলে যায়। শুধু আল্লাহর কাছে বলেছিলাম আমাকে যেন সত্যিটা বলা পর্যন্ত বাঁচিয়ে রাখে। আমি বললাম, আমার আব্বা আম্মু পরিবারের সামনে বলতে পারবেন কথাগুলো? দুলাভাই বলল, হুম, তুমি ওই পরিবারের জন্য অনেক ত্যাগ করলা, চাইলে তুমি সবকিছু দেখিয়ে দিতে পারতা, তুমি তা করো নাই। আর আমি তোমার মতো ছেলেকে আমার পাপের শাস্তি দিয়েছি। আমি চাই তোমার পরিবারকে সবকিছু বলে যেন আমার মরণ হয়। আমি বললাম, আচ্ছা তাহলে বিয়েটা শেষ হোক, আপনি আব্বা আম্মু পরিবারের সবার সামনে সত্যটা বলবেন। দুলাভাই বলল, হুম, ঠিক আছে। সুমি আপু কান্না করছিল আর বলছিল, আমার জীবন সংসার বাঁচানোর জন্য তোরা দুজন এত বড় ত্যাগ করলি। ভাই জানিস, আসার থেকে যখন তোর সাথে হয়ে যাওয়া কাহিনীটা জানতে পারি, একবারও ভালোভাবে মিথিলার সাথে কথা বলি নাই। বিয়েতেও মিথিলার সামনে যাই নাই। মিথিলাকে শুধু কাঁদতে দেখেছি, কিন্তু আমরা কেউ জানতাম না আসল সত্যটা কি। আপুকে বলেছিলাম, আপু কান্না করো না, সব ঠিক হয়ে যাবে, যার পাপের শাস্তি সে পাবে। মাঝখান থেকে পরিবারের বন্ধনটা নষ্ট হয়ে গেল, আমরা না হয় আবার সেই বন্ধনটা জোড়া দিয়ে দিব। আপু আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করে। রিমি বলল, এই অনেক, এখানে কি করছো, হলুদ দিবা না? আমি বললাম, আপু আসি, পরে কথা হবে। আপু মাথা নেড়ে সায় দিল। আমি আশাকে হলুদ দিচ্ছিলাম আর বলছিলাম, আশা তোর আনন্দের দিনে আমিও আজ খুশির খবর পেলাম। আশা বলল, কি খুশির খবর, রিমির বাচ্চা হবে নাকি? আমি বললাম, আরে না, দুলাভাই সব স্বীকার করেছে, বাকি কথা ফ্রি হলে ফোন this বলবো। আমি কথাগুলো বলছিলাম আর হলুদ লাগানোর কাজ সেরে নিয়েছি।
আশা বলল, আচ্ছা। আশার আনন্দ যেন আরও বেড়ে গিয়েছে। আমরা সবাই বাসায় এসে হৃদয় ভাইয়াকে হলুদ লাগিয়ে বসে রইলাম, কিন্তু বসে থাকতে দিচ্ছে কই, ডিজে চলছে। হৃদয় ভাইয়ার ফ্রেন্ড, আমাদের ফ্রেন্ড সবগুলো একসাথে, কিন্তু আমার মনে লাফালাফি করার মতো আনন্দ নেই। সুযোগ বুঝে কেটে পড়ি আর ভাবতে থাকি, মিথিলা তো আমাকে ভালোবাসতো, শুধু আপুকে বাঁচাতে এত কিছু করতে হলো। মিথিলা হয়তো সেদিন কলেজে সবকিছু বলতে চাইছিল, কিন্তু আমি কিছুই বলতে দিই নাই। মিথিলার মনে কি চলছিল আমি জানি না, তবে আমার সাথে যেহেতু এত কিছু চলেছে, মিথিলার সাথে কিছু কম চলেনি। হয়তো গল্পে প্রকাশ পায়নি মিথিলার কষ্ট, ত্যাগ আর ভালোবাসা। রিমি বলল, কি ব্যাপার অনেক একা বসে আছো কেন? রিমিকে দেখেই জড়িয়ে ধরে সবকিছু বললাম। রিমিও অপরাধ বোধ মনে করছে, না জেনে কত খারাপ কথা বলেছিল রিমি মিথিলাকে। আমিও কিন্তু কিছু কম বলিনি, তাই বলেছিলাম কোনো কিছু সত্যটা না জেনে মন্তব্য করবেন না। প্রতিটি মানুষের লুকিয়ে থাকা কিছু সত্য থাকে। কেউ সাধু বেশে খারাপ কাজ করে বেড়ায়, আর কেউ সাধুর পাপে নিজে শাস্তি পায়। রিমিও অনেক খুশি, এবার তাহলে আমার বাসায় যাওয়া হচ্ছে। আশা রাত একটার পর ফোন দিয়েছিল, সবকিছু বলেছি। কাল আশার হৃদয় ভাইয়ার বিয়ে, বিয়ে পর্যন্ত না হয় এটুকু কষ্ট করে থেকে যাই। তারপর আব্বুকে জড়িয়ে ধরে বলবো, খুব ভালোবাসি আব্বু, তোমার ছেলে এমন কাজ করতে পারে না। আমি জানি যার প্রতি ভালোবাসা বেশি থাকে তার দেওয়া কষ্টগুলোও অনেক বেশি হয়। রিমির সাথে রোমান্স হয় ঠিকই, কিন্তু আমি মুখে বলতে পারি না, কারণ আমি একটু লাজুক। খুব সকালে ঘুম থেকে উঠি, বিয়ের অনেক কাজ। রিমি আশাদের বাসায় চলে গেছে সকালেই। বেস্ট ফ্রেন্ড আশা আর রিমি। রিমির পাশে যেমন আশা ছিল, ঠিক রিমিকেও থাকতে হবে। বিয়েটা অনেক ধুমধামে এগিয়ে যাচ্ছে, দুই পরিবার অনেক খুশি। বর নিয়ে যাত্রা শুরু করলাম। বিয়েটা খুব ভালোভাবে আনন্দের সাথে কেটে যায়। রাতে আশা মানে হৃদয় ভাইয়ার বউকে নিয়ে বাসায় চলে আসি। বাসর ঘর সাজানো হয়েছে, কিন্তু আশাকে কোনো কিছুই দেওয়ার কথা মাথায় আসেনি। আমি রিমির কাছে গিয়ে বললাম, রিমি আশাকে কি দিয়েছ? রিমি বলল, কেন তুমি কিছু দেও নাই? আমি বললাম, মনে ছিল না, রাত তো অনেক হয়েছে। রিমি বলল, এক কাজ করো, আমাদের বিয়ের গিফটগুলো দিয়ে দাও। আমি বললাম, পাগল হইছ, রাখো আমি এখনই যাচ্ছি। রিমির কাছ থেকে বিদায় নিয়ে অনেকগুলো একসাথে গিফট প্যাকেট করে নিয়ে আসি। আমাদের বিয়েতে পাওয়া কোনো কিছুই ছিল না, রুচিশীল জিনিসপত্র, কিন্তু আমি বলবো না। বাসায় এসে দেখি আশা রুমে বসে আছে, হৃদয় ভাইয়ার ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছে। আমরা সেই সুযোগে গিফট দিয়ে আসি। আশা বলেছিল, এত লেট করে কেন, স্পেশাল কিছু দেরিতেই পাওয়া যায়। জানতে চাইলো ফাহিম আর রাহুলের মতো কিছু কিনা, তাহলে এগুলো আর খুলবে না। রাহুল আর ফাহিমের গিফট নাকি খাটের নিচে রেখে দিছে। ভালো হোক আর খারাপ, অবশেষে হৃদয় ভাইয়া আসার পর আমরা চলে যাই। সুখের হোক তাদের জীবনের পথ চলা, সেই দোয়া করে। পরের দিন সকালে আশা হৃদয় ভাইয়ার জন্য নাস্তার টেবিলে অপেক্ষা করছি। আমাদের সময় যেমন হয়েছিল, আশাকে পেয়ে আঙ্কেল আন্টি অনেক খুশি। আশা কেমন মেয়ে ওরা তো জানেই।
আপু ফোন করে বলল কাল নাকি বাসায় যাবে, আমাকেও আসতে বলল। অনেক স্বপ্ন জমে চোখে, মিথিলাকে দেখতে যাব। মিথিলার কোনো ভুল ছিল না, সবকিছু দুলাভাই বলেছে, সব বলবো মিথিলাকে। মিথিলার চোখগুলো কি আমাকে দেখে ছলছল করে উঠবে? মিথিলা আমাকে দেখে কি অবাক হবে? হবে হয়তো। আঙ্কেল আন্টিকে বিষয়টা জানালাম। আব্বু আম্মু বলতে বলেছিল, কিন্তু আমার লজ্জাটা একটু বেশি তো, তাই বলতে পারি না। রাতে বসে সবাই আড্ডা দিচ্ছি। আড্ডায় বাড়িটা মেতে উঠেছে। আশা, হৃদয় ভাইয়া, রিমি আর আমি নানা রকমের কথা আর আড্ডাতে অনেক রাত করে ফেলেছি। রাতে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। রিমি আমার কাঁধে হাত রেখে বলল, অনিক, কাল যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় তোমার আব্বু আম্মু আমাকে মেনে নিবে তো? রিমির কথায় যুক্তি আছে, কিন্তু আমার মনে হয় মেনে নিবে। রিমির পরিবার আমাকে অনেক সাহায্য করেছে, প্রথম থেকে রিমি আমাকে সাপোর্ট দিয়েছে। এইসব জানার পর হয়তো রিমিকে খুব ভালোভাবেই মেনে নিবে। আশা এসে বলল, কেন নিবে না, তুমি কোন দিক দিয়ে কম আছো নাকি? দেখবে সব ঠিক হয়ে যাবে। রিমি বলল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কাল সব কিছু ঠিকঠাক হলে আমার কথা বলবা কিন্তু। আমি বললাম, হুম বলবো, চিন্তা করো না, এখন ঘুমাও প্লিজ। রিমি বলল, আচ্ছা। রিমি আমাকে জড়িয়ে ধরল। মনে মনে ভাবলাম, আলহামদুলিল্লাহ, এই শীতটা আর বউ ছাড়া থাকতে হবে না। তারপর আর কি, রোমাঞ্চের জগতে যা যা হয় তোমরা তো জানোই, আর যারা যারা জানো না বিয়ে করো অবশ্যই জানতে পারবা। সকালে উঠে ফ্রেশ হয়ে রুমে এসে মোবাইলে দেখি সুমি আপুর অনেকগুলো ফোন। হয়তো আপু বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমি কল ব্যাক করলাম। হ্যালো আপু বলো। অনিক তুই কই? তোর দুলাভাই তো উপর থেকে নামার সময় সিঁড়ি থেকে পড়ে যায়, মাথা দিয়ে প্রচণ্ড বেগে রক্ত বেরোচ্ছিল, হাসপাতালে নিয়ে এসেছি। সুমি আপু কান্না করছে মনে হচ্ছে। আমি বললাম, আমি আসছি। তাড়াতাড়ি করে হাসপাতালে ছুটলাম। যখনই বাসায় ফিরে যাওয়ার কোনো সুযোগ থাকে তখনই বিপদ চলে আসে। হাসপাতালে যাওয়ার পরই শুনতে পাই দুলাভাই আর নেই। সবাই কান্না করছে, সুমি আপু নিজেও। জানি না লোক দেখানো কিনা। এখন আমি ভাবছি এই সত্যিটা জেনেও কি বাসায় ফিরতে পারলাম না। সুমি আপুকে জিজ্ঞেস করলাম কিভাবে এমন হলো। সুমি আপু আমাকে বলল বাসা থেকে বের হওয়ার সময় সিঁড়ি থেকে পড়ে মাথা ফাটিয়ে ফেলে, কিন্তু কিভাবে পড়লো সুমি আপু বলতে পারছে না। কান্না মুখর একটা সময়, যতই খারাপ মানুষ হোক মনের মধ্যে মানুষটির জন্য কিছুটা কষ্ট তো থেকেই যায়। মাইশা আপু একটু বেশি কান্না করছে, একমাত্র ভাই ছিল, আজ তা হারিয়ে ফেললো। আমাদের বাসা থেকে আব্বু আম্মু ভাইয়া ভাবি শুনেছি মিথিলা ও দুলাভাইকে দেখতে আসছে, কিন্তু এখানে কি আমার থাকা মানায়? আর আমি তো যেতেও পারবো না। মাইশা আপু ভাববে এমন বিপদের দিনেও আমি চলে গেছি। তবে আমার মনে একটাই কষ্ট, এত কিছু জেনেও কি আমি বাসায় যেতে পারবো না? আব্বু ভাইয়াদের সামনে যেতে পারবো না? কে জানতো এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে। তখন যদি আগের মতো রেকর্ড করে রাখতাম তাহলে তো আব্বু ভাইয়াকে সব দেখানো যেত আর আমি বাড়িতে ফিরতে পারতাম। পরিবারের সবাই চলে এসেছে, সাথে মিথিলাও। মিথিলা আগের মতো নেই, মনে হচ্ছে শুকিয়ে গেছে, মনে অনেক কষ্ট নিয়ে বেঁচে আছে, কিন্তু বলার মানুষ পাচ্ছে না। আমার দিকে মিথিলার চোখ পড়তেই অবাক হয়ে তাকিয়ে আছে, হয়তো ভাবছে এত কিছুর পর অনেক এখানে কি করছে, এত ভালো মানুষ হতে বলেছে কে, কিন্তু কথা বলার সাহস নেই।
আমি মিথিলাকে ইশারায় ডাকলাম। মিথিলাও আমার সাথে কথা বলার জন্য এগিয়ে আসছিল। হঠাৎই আব্বু আমাকে দেখে ফেলে। আব্বু বলল, এই তুই এখানে কেন? এখান থেকে চলে যা বলছি। আব্বুর এমন ব্যবহারে আশেপাশের লোকজন হাঁ করে তাকিয়ে আছে। মিথিলাও এক পা দুপা করে পিছিয়ে যাচ্ছে। আমি কাপা গলায় বললাম, আব্বু আমি তো দুলাভাইকে দেখতে এসেছিলাম। আব্বু বলল, তুই আমাকে আব্বু বলবি না, আর তুই কি দেখতে এসেছিস? হ্যাঁ, তোর মতো ছেলে এই লাশকে দেখলে সেই লাশটাও জাহান্নামে যাবে। সরি আব্বু, আমি যাচ্ছি। আমি চলে যেতে পা বাড়ালাম। মাইশা আপু বলল, অনিক কই যাচ্ছ? আঙ্কেল, এত বছর পর ছেলের উপর এত রাগ দেখাচ্ছেন কেন? আব্বুর মুখ তো বন্ধ হয়ে এসেছে, নিজের মুখে ছেলের খারাপ কাজের কথা বলতে পারছে না, তবে মনের ভিতর অনেক রাগ দেখতে পাচ্ছি। আমি বললাম, আপু আব্বু আমাকে দেখে রাগ কন্ট্রোল করতে পারছে না, আর এমন একটা সময়ে এই ধরনের পরিস্থিতি না হয় ভালো। আমার তো কিছু করার নাই, আমার হাতে যে কোনো প্রমাণও নাই, আর আজ প্রমাণ থাকলেও তো প্রকাশ করতে পারতাম না। লাশটা সামনে রেখে তার পাপ কাজগুলো তুলে ধরার মতো ছেলে আমি না। রিমি, আশা, হৃদয় ভাইয়া সবাই দেখছি আমার সাথে ঘটে যাওয়া সবকিছুই দেখেছে। আমি চলে যাওয়ার সাথে সাথে রিমিও চলে আসতে লাগলো। রিমি বলল, কি থেকে কি হয়ে গেল অনিক, আজ তো তোমার বাসায় ফিরে যাওয়ার কথা ছিল। আমি বললাম, সবই নিয়তি, চলো বাসায় যাই। রিমি বলল, হুম। বাসায় এসে মন খারাপ করে বসে আছি। রিমির আব্বু আম্মুকে সবকিছুই বললাম। ঘুমিয়েছিলাম, রাত তখন আটটা হবে। রিমি ডাকছে, অনিক ওঠো। আমি বললাম, ভালো লাগছে না রিমি। রিমি বলল, অনিক তোমার পরিবারের লোকজন এসেছে। রিমির কথা শুনে লাফিয়ে উঠি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।